সবথেকে বড় সবথেকে বড় বুজুর্গ ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। রাগের সময় একজন, ওই দেখেন রাগের সময় কথা বলে মনে পড়ে গেছে, গত জুমায় আমি লিখে রাখছি কাগজে, কিন্তু আমি মনে হয় তাফসিরে বলা শুরু করছিলাম, বলি নাই। আমার একজন বলতেছে তার বউরে তালাক দিছে, এটা তালাক হয় নাই। কেমনে? সে বলছে ঢং করে করে, আই লাভ ইউ বউ, তোমাকে এক তালাক। হে আমার কাছে জানতে চাইলো আমি তোমারে ভালোবাসি, এক তালাক, এটা তালাক হইছে নি? আপনারা এখন বলেন তালাক হইছে নি? আপনারা বলেন কেন? আপনারা ফতোয়া দিতে পারেন না? সব ফতোয়া তো সার দোকানে আপনারাই দেন, সার দোকানে যত ফতোয়া সব তো আপনারা দেন। বলেন তালাক হইছে? শুধু হয় নাই, জঘন্য গুনাহ করেছে, তালাক হইছে। ঢং করার জায়গা তো এটা না। এজন্যে যাকে হেটা তিনভাবে বলছে, আমি একভাবে বললাম, বাকিগুলো বললাম না, আপনারা হাসবেন, বাদ দিয়ে দিলাম। তো তালাক হয়েছে কি হয়েছে না, এগুলো করা যাবে না, দরকার নাই। এই জন্য রাগের সময় নিজেকে সংযত রাখা, রাগের সময় নিজেকে সংযত রাখা, আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করা। আপনার ক্ষতি করে ফেলেছে, আপনার রাগ উঠিয়ে দিয়েছে, আপনার বড় একটা ক্ষতি করে ফেলেছে, এর সময় যদি আপনি ক্ষমা প্রদর্শন করেন, আল্লাহ বলছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিন সৎকর্মশীল বান্দাদেরকে নিজে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর ভালোবাসার সিস্টেমটা কি জানেননি? আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, আমার আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, বাইতুল মামুরে ফেরেশতাদেরকে বলে দেন, ও ফেরেশতারা, আমি আমার ওই বান্দাটাকে ভালোবাসি, তোমরা সকলে ভালোবাসো। আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসেন, জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমি আমার ওই বান্দাকে ভালোবাসি, তোমরা ওই বান্দাটাকে ভালোবাসো। জিবরাইল বলেন আমি ভালোবাসি। অন্যান্য মানুষকেও বলেন, ফেরেশতাদেরকে বলেন তোমরা ভালোবাসো। সুতরাং যারা মুহসিন হয়ে যায়, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের সকল সৃষ্টি তাদেরকে ভালোবাসতে শুরু করে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের চার নম্বর পারা তিন নম্বর সূরা সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ফাবিমা রাহমাতিহি ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফায্যু লানফায্যু মিন হাওলিকা ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আল্লাহর রহমতি আপনি তাদের জন্য কোমল হৃদয় হয়েছেন। পক্ষান্তরে আপনি যদি রাগ ও কঠিন হৃদয় হতেন তাইলে তারা আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। সুতরাং আপনি যদি শক্ত হৃদয়ের হয়ে যান আপনার কাছে মানুষ আসবে না। আমার রসুলের কাছে যত মানুষ যেত তার দিলটা ছিল নরম, যাওয়ার সাথে সাথে চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, আল্লাহ বলছেন কাজেই আপনি কোমল হৃদয়ের হন, আপনার কাছে কেউ আসলে তাকে ক্ষমা করে দেন, তাদের জন্য মাগফিরাত কামনা করেন এবং কাজে কর্মে তাদেরকে পরামর্শ দেন। আপনার কাছে কেউ পরামর্শ চাইল, আপনি তার এমন পরামর্শ দিলেন আগে যা ছিল সব হারাইল। এমন পরামর্শ দেয় না নাকি? আমার কাছে আইসোস, ঠিক আছে দিতাছি পরামর্শ, যা ছিল তাও বিক্রি করে ছাড়ছে। আছে না নাই? এগুলা নাই? এমন অলিয়া উলিয়া নাই? এমন অলিয়া উলিয়া আছে সমাজে। এজন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, তোমার কাছে কেউ আসলে কাজে কর্মে তাকে উত্তম পরামর্শ দাও। অতঃপর যখন কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন তখন আল্লাহ তাআলার উপরে ভরসা করুন। আল্লাহ বলছেন, যখন সকল কাজে বান্দা একমাত্র বলে হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, এই বলে বান্দা যখন আমার উপরে ভরসা করে, আল্লাহ বললেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আমার উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। কোন সুবহানাল্লাহ। তাহলে পাঁচ নম্বরে আল্লাহ ভালোবাসেন কারে? কথা বলেন না। যারা আল্লাহর উপরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কয়টা বলছি? এক নম্বরে কি বলছি? যারা তওবা করে। দুই নম্বর যারা পবিত্রতা অর্জন করে। তিন নম্বর যারা আল্লাহকে ভয় করে, মুত্তাকি। চার নম্বর যারা মুহসিন, ইহসান করে। পাঁচ নম্বর যারা তাওয়াক্কুল করে, ভরসা করে। সুবহানাল্লাহ বলেন। এই তো হয়ে গেছে, মনে হয়ে গেছে। সবগুলো আল্লাহ বলছেন ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। ভালোবাসার সংজ্ঞা দিলেও তো সময় চলে যাবে। ভালোবাসি। আমার মুসলমান বন্ধুগণ, ছয় নম্বরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, যারা ন্যায় বিচার করে, কি করে? ন্যায় বিচার। কি বিচার? টাকা খাইয়া বিচার, তাইলে চেহারা দেখা বিচার, বুয়া সাক্ষীর বিচার, কি বিচার? আবার বলেন, যারা ন্যায় বিচার করে আল্লাহ তাদেরকেও ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দিন যারা পৃথিবীতে ন্যায় বিচার করবে তাদের হাসর হবে সাহাবায়ে কেরামের সঙ্গে, রসুল পাকের সাথে, সিদ্দিকিন, শুহাদা, সালেহ। ন্যায় বিচার। আমার আল্লাহ কোরআনে কারীমের ছয় নম্বর পারা, কোরআনে কারীমের ছয় নম্বর পারা সূরা আল মাইদা, সূরা আল মাইদা বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, সাম্মাউনা লিল কাযিবি আক্কালুনা লিস-সুহত ফাইন জাউকা ফাহকুম বাইনাহুম আও আ'রিদ আনহুম ওয়া ইন তু'রিদ আনহুম ফালান ইয়াদুররুকা শাইআ ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, মিথ্যা বলার জন্য গুপ্তচর বৃত্তি যারা করে, কি বলার জন্য? মিথ্যা বলার জন্য যারা গুপ্তচর বৃত্তি, বুঝেননি? গ্রামে এটা আছে, কেমনে বুঝাই, আর শহরে তো আছে। গ্রামে দেখবেন কিছু মহিলারা ঘরের দরজায় কান লাগায় শুনে ঘরে কে কি বলতেছে, কথা কন না কেন? এটারে বলে গুপ্তচর বৃত্তি। যেমন দেখবেন এখানে এই গ্লাসের বাহিরে কারা কি বলতেছে, আমরা এখানে কান লাগাইয়া শুনলাম যে কি বলতেছে শুনি। এই যে কাজটা করলাম, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল এইটাকে বললেন মিথ্যা বানাবার জন্য গুপ্তচর বৃত্তি করা। হালাল বলেন না, এগুলাকে করেননি না? এরা আমরা সব অলিয়ে অলি হয়ে গেছি, ভালো হয়েছে যাক, খুব ভালো মানুষ। আল্লাহ বললেন যারা গুপ্তচর বৃত্তি করে, এরপরে বললেন আক্কালুনা যারা হারাম ভক্ষণ করে, যারা হারাম, আপনারা তো শুধু শুকরের গোশতরে হারাম মনে করেন, আপনারা সুদ খাওয়া হারাম মনে করেন, আর কিছু হারাম মনে করেন না। সুদ খাওয়া হারাম, শুকরের গোশত খাওয়া যেমন হারাম, কুকুরের গোশত যেমন খাওয়া হারাম, অন্যকে ঠকিয়ে সেই টাকা দিয়ে বিরিয়ানি কিনে খাওয়া হারাম, ঠিক কিনা বলে? আপনাকে অন্যকে ঠকিয়ে, পাবলিককে মারিয়ে পিটিয়ে সেই টাকা দিয়ে বিরিয়ানি খাওয়াও হারাম। আপনারা তো এটা খান, এটা তো হারাম হয় না, এটা হারাম। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বললেন, যারা মিথ্যা বলার জন্য গুপ্তচর বৃত্তি করে, হারাম ভক্ষণ করে, অতএব তারা যদি আপনার কাছে আসে তবে হয় তাদের জন্য ফয়সালা করে দিন। এই কাজগুলা করে যদি আপনার কাছে কেউ আসে তাদের জন্য ফয়সালা করে দিন, না হয় তাদের ব্যাপার নির্লিপ্ত থাকুন, আপনি কিছু বলার দরকার নাই, যা হয় আমি করব। যদি তাদের থেকে নির্লিপ্ত থাকেন তবে তাদের সাধ্য নেই যে আপনার বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে। যদি ফয়সালা করে দেন তবে সবাই অবশ্যই অবশ্যই উত্তম ফয়সালা করবেন। কোন সুবহানাল্লাহ। আমাদের সময় কমে গেছে। উত্তম ফয়সালা কেমনে? এক ইহুদি আর এক মুসলিম বেজার লাগছে, নবীজির কাছে দুজন বিচার নিয়ে গেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, আপনি যদি ফয়সালা করেন তো কি ফয়সালা করবেন বলেন না? ন্যায় ইনসাফ। নবীজির কাছে গেছেন, নবীজি সাক্ষ্য প্রমাণে বুঝলেন যে মুসলমান দোষী, মুসলমান ইহুদি দোষী না। নবীজি ইহুদির পক্ষে রায় দিলেন। সুবহানাল্লাহ বললেন না। কেমন নবীজি ছিলেন, ইনসাফ কেমন ভাবে কায়েম করলেন, ইহুদির পক্ষে রায় দিলেন, মুসলমানের পক্ষে দিলেন না। বেচারা তো খেপছে, আমি টাকা দেই, চান্দা দেই, আমি কালিমা পড়ছি, আমি তার পিছনে সালাত পড়ি, দাঁড়িয়ে রাখছি, জুব্বা পড়ি, তসবি পড়ি, আমার পক্ষে রায় দিলেন না, আমি রায় মানি না। আছে না কিছু লোকে ভাবে আমি রায় মানি না? নবীজি তো নরম দিলের মানুষ, বাবা মানলে মান, না মানলে নাই, বলছি যে এটাই সত্য। হ্যাঁ, গেছে গা ওমরের কাছে। কার কাছে গেছে? কামর উঠেন। ওমর বলছেন, ভাই তোর কি হয়েছে? আমি রসুলের পাকের কাছে গিয়েছিলাম একটা বিচার নিয়ে ফায়সালা ইহুদির আমার ব্যাপারে, আমি মুসলিম, আমি সান্দা দেই, সব কিছুতে সহযোগিতা করি, রসুল আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিয়েছেন, আমি রায় মানি না। তিনি বললেন, তুমি কি চাও? বলে, আমি আপনার কাছে এসেছি, আপনি ন্যায় ইনসাফগার একজন মানুষ, আপনি যা কোন তাই সত্য কন, আপনি আমার বিচারটা নজরে সানি করে দেন, দ্বিতীয়বার করে দেন। ওমর বলেন, অবশ্যই করে দিচ্ছি, তুমি এক মিনিট দাঁড়াও।
এই বলে ঘরের ভিতরে গিয়া তরবারি আইনা দৌড়ায় ধইরা এক কূপ মারছে, শরীর থেকে মাথা আলাদা করে বলে, শয়তান, রসুল যার ফয়সালা করে দিয়েছেন যে আমার কাছে নজরে সানি করতে আসে তার একমাত্র ফয়সালা শরীর থেকে মাথা সরাইয়া দেওয়া। ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলেন। ইনসাফ এমন আদিল, ইনসাফ এমন ভাবে কায়েম করতে হয় সমাজে, দিন এমন ভাবে কায়েম হয়ে যায়। এজন্য মনে রাখবেন মুসলমানেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন যদি ফয়সালা করেন উত্তম ফয়সালা করবেন। নিশ্চয় আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা দুনিয়ার জমিনে সুবিচার করবে, ন্যায় ইনসাফ কায়েম করবে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন। পড়েন সুবহানাল্লাহ। মনে থাকবে তো? কয়টা বলছি? দেখতেছেন সবগুলাতে আল্লাহ বলছেন ভালোবাসি, আমি ভালোবাসি। ইউহিব, যেখান থেকে রসুলের হাবিব বানাইছেন এই শব্দ দিয়ে বলছেন ইউহিব। সুবহানাল্লাহ বলেন। সাত নম্বরে কয়টা বলছি? সাত নম্বর। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের চার নম্বর পারা তিন নম্বর সূরা সূরা আলী ইমরানের একশো ছেচল্লিশ নম্বর আয়াতে বললেন, সাত নম্বরে তাদেরকে পছন্দ করে যারা সবর করে। কি করে? সবর আসেনি আপনাদের? নাই মনে হয়। সবর তো মুসার জমানায় কেউ কেউ সবর করছিল। আপনারা জানেন আমাদের টাইম শেষ হয়ে গেছে, নাহলে বলতাম। মুসার জমানায় সবর করে রসুল মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে যাইতেছেন। এক বেচারা বলছিল, এক বেলা খাইলে আর এক বেলা খাবার পাই না, লঙ্গি পড়লে শার্ট পাই না, শার্ট পাইলে লঙ্গি পাই না। আল্লাহর কাছে বইল তো আমি আর কি করতাম। মুসা আলাইহিস সালাম আরেকজন বলছে, মুসা আল্লাহর কাছে যখন যাইতেছেন আমার কথা একটু বইলেন, আমার এত সম্পদ হিসাব দিতে পারি না, কোটি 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 স্বর্ণ মুদ্রা, এত টাকা পয়সা দিয়ে কি তা কি করব হিসাব দিতে পারি না। আল্লাহরে জিগাইয়েন সম্পদ কেমনে কমানো যায়। এই চিন্তা কারো মাথায় জীবনে আইসেনি যে আমার সম্পদ কমানো, চিন্তা করছেন নি কেমনে বাড়ানো যায়? এক টাকারে দুই টাকা না, এক রে ডাইরেক্ট একশো, ঠিক কিনা? কেমনে ডাইরেক্ট একশো, মানে রিক্সাওয়ালা ফকিরও চিন্তা করে কেমনে হেও দশতলার বাড়ির মালিক হইত। কথা কন না কেন? নাইলে যে ড্রেন পরিষ্কার করে হেরও বাড়ি দেখি ঢাকায় দশতলা, আপনি চিন্তা করছেন নি? যে বেচারে যে ময়লার গাড়ি চালায় হেরও দেখি পাঁচতলা বাড়ি, আর আমার থাকবার একটা ফ্ল্যাট নাই। চিন্তা করছেন নি আপনারা কেমনে কেমনে এগুলো সম্ভব হয়?
তো সবর। আরেকজন বলছে, আমি দু মিনিট সময় নিচ্ছি, আরেকজন বলছেন মুসা আলাইহিস সালাম আমার সম্পদ কম তো। আরেকজন বলছে এক বেলা খাইলে আরেক বেলা পায় না, তার বাড়তো। আর হাঁস বলছে মুসা আল্লাহর সঙ্গে দেখা করতে যাইতেছেন, বৃষ্টি টুষ্টি হচ্ছে না, সব বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আমরা খাবার পাইতেছি না, মরে যাইতেছি, বৃষ্টি নাই, আপনি বললেন আল্লাহ বৃষ্টি দিবনি। সংক্ষেপ কথা, মুসা আলাইহিস সালাম চলে গেছেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে গিয়ে বলছেন আল্লাহ তাআলা সব কথা বলা শেষ। আল্লাহর কাছে গিয়ে বলছেন আল্লাহ তাআলা তোমার এক বান্দা বলেছে তার সম্পদের অভাব নাই, সম্পদ কেমনে কমানো যায় একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ বললেন আমার বান্দাকে গিয়ে বলবা সে যেন না শুকরি শুরু করে, যেই দিন থেকে না শুকরি করতে শুরু করবে, আমি যা দিয়েছি শুকুর আদায় না করে না শুকরি করবে, ওই দিন থেকে তার সম্পত্তি কমে যাবে। আল্লাহ ঠিক আছে। আরেকজন বলেছে তার সম্পদ নাই, লুঙ্গি থাকলে পাঞ্জাবি নাই, পাঞ্জাবি থাকলে লুঙ্গি নাই, তার কেমনে বাড়বে? আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বললেন তাকে গিয়ে বইল সে যেন আমার ইবাদত করে, সে যেন ভালো মানুষ হয়ে যায়, তাওবাকারী হয়ে যায়। কি হয়ে যায়? তাওবাকারী হয়ে যায়, পবিত্রতা অর্জনকারী হয়ে যায়, তাইলে সব হয়ে যাবে। আমার বন্ধুগণ, তিনি বললেন আরেকটা, ওগো আল্লাহ তাআলা, হাঁস প্রাণীকুল বলছে বৃষ্টি নাই, দীর্ঘদিন থেকে বৃষ্টি নাই, জমিন ফেটে গিয়েছে, তারা খাবার খুঁজে পায় না। আল্লাহ বললেন তাদেরকে গিয়ে বলবে তারা যেন ধৈর্য ধারণ করে, সবর করে, সবর করে যেন আমি এই চল্লিশ বছর অথবা একশো বছর, কোন বর্ণনা আছে চল্লিশ বছর, কোন বর্ণনা একশো বছরের ভিতরে বৃষ্টি দিব না, তাদেরকে জানাইয়া দিও। চিন্তা করছেন? মুসা আলাইহিস সালাম আসলেন, শিল্পপতি লোকের সঙ্গে দেখা, ডাক দিয়া বলছে মুসা আল্লাহর সঙ্গে দেখা করে এসেছেন, এই যে গ্লাসের ভিতরে দুধ অথবা শরবত নিয়ে দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে দেখা করলেন, কি জবাব দিয়েছেন? এক গ্লাস দুধ পান করেন, শরবত পান করেন। আল্লাহ কি বলেছে আমার ব্যাপারে বলেন। তিনি বলছেন বলো শুনো রে ভাই, আল্লাহ বলেছেন আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছেন, সম্পত্তি যদি কমাতে চান আল্লাহর নাফরমানি করেন, না শুকরি শুরু করে দেন। যেই দিন থেকে না শুকরি করবেন, নাফরমানি শুরু করবেন, ওই দিন থেকে আপনার সম্পত্তি কমে যাবে। এই কথা শুনবার পরে আল্লাহর বান্দার হাত পা কাঁপতে লাগলো, হাতের মধ্যে যে গ্লাস ছিল মাটির মধ্যে পড়ে গেল। চিৎকার করে বলতে লাগলো, না না, আমি সম্পত্তি কমাবার জন্য রবের না শুকরি করতে পারি না, নাফরমানি করতে পারি না, হতে পারে না, মরে গেলেও রবের নাফরমানি আমি করতে পারবো না। এই কথা বলে হাত থেকে যখন গ্লাস পড়ে গিয়েছে, সাথে সাথে কাচের গ্লাসে প্রত্যেকটা টুকরাকে আমার আল্লাহ স্বর্ণের টুকরা বানাইয়া দিয়েছে।
সুবহানাল্লাহ জোরে বলেন। কমছে না বাড়ছে? যে না শুকরি করতে ভয় পায়, বেড়ে গিয়েছে। শুকরিয়া আদায় করেন, বেড়ে যাবে। ওদের সঙ্গে দেখা, যেই বেচারা লঙ্গি থাকলে পাঞ্জাবি নাই। যাওয়ার পরে বলছেন, মুসা আল্লাহ তাআলা কি বলছেন? মুসা বলছেন, আল্লাহ বলছেন তুমি তওবা করো, বেশি বেশি করে ইস্তেগফার করো, পবিত্রতা অর্জন করো, আর বেশি বেশি করে মুখলিস হয়ে যাও। সে বলছে বহুত ইবাদত করলাম, বহুত ইবাদত করি, তিন বেলা এক বেলা খাবার পাই না, লুঙ্গি পাইলে পাঞ্জাবি পাই না, এ তো ইবাদত করার পরে কিছু পাই না, আর কি করতাম? শুকরিয়া আদায় করছেন না শুকুর? কথা বলেন। আল্লাহ তাআলা একটা বাতাস ছেড়ে দিলেন, পরনে ছিল লুঙ্গি, এটাও নিয়ে গেছে। লুঙ্গি ছিল পরনে, এটা বাতাসে নিয়ে গেছে, এখন কিছু আসেনি। কথা বলেন, না শুকরি করলে এই কাম। আমার বন্ধুগণ, হাঁসের সঙ্গে দেখা, হাঁস ডাক দিয়া বলছে, পয়গম্বর আপনি কি আল্লাহর সঙ্গে আমাদের ব্যাপারে কথা বলেছেন? তিনি বললেন, কথা বলেছি, কথা বলেছি। কথা বলার পরে আল্লাহ বলছেন ধৈর্য ধারণ করতে, সবর করতে। চল্লিশ বছর অথবা একশো বছরের ভিতরে আল্লাহ বৃষ্টি দিবেন না। বললাম চল্লিশ বছর, কেউ বলছেন ছয় মাস, কেউ বলছেন এক বছর, কেউ বলছেন চল্লিশ বছর, কেউ বলছেন একশো বছর। এতগুলা ইতিহাসের বর্ণনা সবগুলো এক একজন নিজের মতো করে বলছেন। আমরা ধরলাম ছয় মাস। কয় মাস? ছয় মাসই ধরি। বৃষ্টি হবে না। তারা চিন্তা করলো, তিল বাঁচার কোনো পথ নাই, বৃষ্টি যখন হবে না মরে যাব। তারা বলছে, ও পয়গম্বর মুসা, আল্লাহ কি আমাদের নাম ধরে কথা বলছে? হ্যাঁ, আল্লাহ তোমাদের নাম ধরে বলছে, হাঁসদেরকে বলে দিও আমি বৃষ্টি দিব না। তারা শুকরিয়া আদায় করে বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাদের কথা শুনছেন, ছয় মাস পরে যে বৃষ্টি দিবেন বলছেন, আমরা খুশি। এই কথা শেষ হতে দেরি হয়েছে, সাথে সাথে মুষলধারে বৃষ্টি শুরু হতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। মুসার তো মাথা গরম হইল নাকি? আল্লাহ এই কইল বৃষ্টি দিবে না, কথা শেষ করতে করতে যদি বৃষ্টি হয়ে গেছে। হাঁস দিকে হাসতেছে, কি ও মুসা, আপনি বলেন বৃষ্টি আল্লাহ দিবে না ছয় মাসের ভিতরে, এমনি নগদে বৃষ্টি। মুসার তো মাথা গরম, ইজ্জত নষ্ট করতে করতে এখন হাঁসের কাছে বেইজ্জত করলেন আপনি আমারে। আবার গেছে আল্লাহর কাছে, আল্লাহ এই কাজটা কোনো কারবারটা ঠিক হইল, এটা কোনো কাজ হইল? সারা দুনিয়া আমার বেইজ্জত করতে করতে হাঁসের কাছেও আমার ইজ্জত নাই, কইলেন ছয় মাসে বৃষ্টি দিবেন না, এখন দেখি কথা বলার আগে বৃষ্টি দিয়ে দিছেন। আল্লাহ বলছেন, মুসা কথাটা সত্য, আমার সিদ্ধান্ত ছিল ঠিক, আমি বৃষ্টি দিব ছয় মাস পরে, এটাই ছিল সিদ্ধান্ত।